তো আমার বোনের উত্তরটা দিতে হলে এই জন্য, নাহলে আমি আবার বৈষম্যের শিকার হয়ে যেতাম। আপনারা সবাই এখন এটা তো আমার হাতে না, আটক করার পরে যে ছাইড়ে দেয় ওইটা তো আমার পুলিশ ছাড়ে না, আমার আইন শৃঙ্খলা হয় না, ওইটা তো কোর্ট থেকে ছেড়ে দেয়। এখন বের হয়ে যদি আবার কোনো রকমের অবৈধ কাজে লিপ্ত হয়, কিন্তু তারা ছাড় দেওয়া হলো। যদি দেখলেন না দুইজন শীর্ষ সন্ত্রাসী ছাড়া পাইছিল, কিন্তু তার গিয়ে অবৈধ কাজে লিপ্ত হয়েছে, আমরা কিন্তু তারা ছাড়ি নাই, পরে পরে আবার আইনের আওতায় নিয়ে আসি। এরকম যদি কেউ আইসা কোনো ধরনের অবৈধ কাজে লিপ্ত হয়, কারোরই ছাড়, এটা পুঁটি মাছ হোক, কাতলা মাছ হোক, রুই মাছ হোক, কারোর ক্ষেত্রে আইন সবার জন্য সমান। তো সবাই আপনারা ভালো থাকেন।
এবার ঈদ নিয়ে তাহলে আপনি নিরাপত্তা নিয়ে কতটুকু কনফিডেন্ট?
এবং নিরাপত্তা নিয়ে আমি পুরাভাবেই কনফিডেন্ট, যে আল্লাহ দিলে শতভাগ কনফিডেন্ট যে যেন কোনো ধরনের কোথাও কোনো কিছু না হয়। তো আমার বোনের উত্তরটা দিতে হলে এই জন্য, নাহলে আমি আবার বৈষম্যের শিকার হয়ে যাই। আপনারা সবাই।